আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন গতকাল শুক্রবার অনেকগুলো মিডিয়া নিউজ করেছে যে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যে চলে যাচ্ছেন, তিনি এখন ভারতে আছেন। এখন কথা হচ্ছে তিনি কেন চলে যাচ্ছেন, কিভাবে চলে যাচ্ছেন, আসলেই যাচ্ছেন কিনা, এবং এই চলে যাবার কারণ হিসেবে এই পত্রিকাগুলো, মিডিয়াগুলো বলছে যে আমেরিকা ভারতের কাছে জানতে চাচ্ছে যে শেখ হাসিনার স্ট্যাটাস, উনি ওইখানে কি অবস্থায় কিভাবে আছেন, কোন স্ট্যাটাসে আছেন। এখন এটা কতটুকু বিশ্বাসযোগ্য? একটা দেশ কাকে জায়গা দিবে, কেন দিবে, মানে তাকে বলতে হবে কেন অন্য দেশকে? এটা কি উনার তাদের পারমিশন নিয়ে তাকে দেওয়া লাগবে? মানে এই যে নিউজটা, এটাকে অনেকেই মনে করেন এটা বস্তুনিষ্ঠ সংবাদ নন, কারণ এটার মধ্যে যুক্তি চলে না। কারণ আমার দেশে আমি কাকে জায়গা দিব দিব না এবং কি স্ট্যাটাস, ওইটা আমেরিকা জানতে চাইবে, তার কোনো খায়া দায়া কাম নাই। তারা অনেক বিপদে, বিভিন্ন ঝামেলা, যুদ্ধ এইসব নিয়ে আসে, তারা নির্বাচন নিয়ে আসে। তো যাই হোক, এখন কথা হচ্ছে শেখ হাসিনা আপাতত কোথাও যাচ্ছেন না, এটাই মনে হচ্ছে। কারণ আমরা যেমন আজকেও আমরা একটা অডিও ফাঁস হয়েছে দেখলাম, যেখানে শেখ হাসিনা কথা বলছেন গোপালগঞ্জের এক ছাত্রনেতার সাথে, এবং সেই ছাত্রনেতা জিজ্ঞেস করছেন যে আপনি কেমন আছেন, এবং তিনি বা স্বাভাবিকভাবে বলছেন আমি ভালো আছি, এখানে কোনো সমস্যা নেই। অর্থাৎ তিনি ওইখান থেকে রাজনীতির কোথায় কি, গোপালগঞ্জে কোন ওসি বদলি হয়ে আসলো না আসলো, এখানে জামাত শিবিরের লোক না বিএনপির লোক, সবই খবর রাখতেছেন উনি। তো সো ওই চলে যাচ্ছেন, পথে আছেন, তো এইগুলো, এবং কোথায় চলে যাচ্ছেন বলছেন মধ্যপ্রাচ্যে, আবার দেশের নাম বলতেছে না কোথায়। তো যাই হোক, আগে অনেকটা প্রথম যখন শেখ হাসিনা চলে যান তখন খবর অনেকটা ছিল যে তিনি চলে যেতে পারেন কোথাও কোথাও, কিন্তু এই ধারণা আস্তে আস্তে কমে আসছে। কারণ তিনি হয়তো ট্রাই করেছিলেন যুক্তরাজ্যে যাওয়ার জন্য, কিন্তু ওই দেশের আইন সেটা অ্যালাউ করে না, কারণ কেউ পাসপোর্ট ছাড়া ওইখানে যাওয়ার রাজনৈতিক আশ্রয়ের জন্য প্রার্থনা করতে পারে না, ওই দেশের ভিতরে গিয়ে তখন করতে পারে। তো এইসব বিভিন্ন বিষয় ভাইরাল করার জন্য অনেকেই সেই সংবাদ দেন, এবং অনেকেই মনে করেন শেখ হাসিনা ভারতেই থাকবেন, কারণ তাদের অনেক ইতিহাস আছে, এবং শেখ হাসিনা নিজেও ছয় বছর ছিলেন এর আগে, যখন বঙ্গবন্ধু হত্যার পর তারা আশ্রয় দিয়েছিল, তিনি তার পরিবার নিয়েছিলেন, এবং বাংলাদেশের আরেকজন রাজনৈতিক নেতা কাদের সিদ্দিকী, তিনিও দীর্ঘদিন ছিলেন রাজনৈতিক আশ্রয়ে সেখানে, দালাই লামা দীর্ঘদিন সেখানে। তো এখন কথা হচ্ছে অনেকেই মনে করেন শেখ হাসিনার সাথে যেহেতু এই সরকারের মোদী সরকারের ভালো সম্পর্ক, কংগ্রেসের সাথে ভালো সম্পর্ক, কমিউনিস্টদের সাথে ভালো সম্পর্ক, মোটামুটি সবার সাথে ভালো সম্পর্ক যেহেতু, তারা কখনোই তাকে বিদায় করতে চাইবে না এবং তারা তিনি থাকবেন এবং ওইখান থেকে হয়তো দলও পরিচালনা করতে পারেন তিনি। তো এটা নিয়ে মতভেদ আছে, অনেকে মনে করেন সেটা রাজনীতি করার অধিকার তাকে নাও দিতে পারে, কিন্তু অনেকেই মনে করেন এটা নিয়ে তারা হস্তক্ষেপ করবে না। তবে কথা হচ্ছে যে বর্তমান যে সরকার আছে, ইউনূস সরকার, তার সাথে এই ভারতের একটি নাজুক সম্পর্ক তৈরি হয়েছে এই শেখ হাসিনার বিষয় নিয়ে, যে তারা শেখ হাসিনার বিষয়টি অনেকটা তাদের আনকমফোর্টেবল মোদী সরকারের জন্য। কিন্তু এই সরকার অফিসিয়ালি শেখ হাসিনাকে ফেরত চায় নাই, তবে অনেকে মনে করেন তাকে ফেরত চাইতে পারে বিচারের জন্য। কিন্তু যেমন টাইম পত্রিকা আমেরিকার, তারা আজকে একটা প্রতিবেদন তৈরি করেছে এবং সেটা বলছে যে প্রতিবেদনে যে তাকে ফেরত দেবার সম্ভাবনা মোটামুটি নাই বললেই চলে ভারত, কারণ ভারতের সাথে শেখ হাসিনার যে সম্পর্ক সেটার উপর তারা এই কথা বলছে। যাই হোক, কথা হলো যে তিনি ওইখানে চলে যাচ্ছেন মধ্যপ্রাচ্যে, ওই দেশে সেই দেশে, এগুলো অনেকটা ভিত্তিহীন, মানে তথ্যবহুল সংবাদ নয়, এগুলো ওগুলো অনুমান নির্ভর সংবাদ। তবে মজার ব্যাপার হলো যে আমেরিকাও জড়ায় জয়াকে জড়াইয়া এটাকে বিশ্বাসযোগ্য করার জন্য যে স্ট্যাটাস দেওয়া হয়েছে বা খবর ছাপা হয়েছে, এটা হয়তো আমেরিকাই জানে না এই বিষয়গুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।